প্রতিদিনের তুলনায় আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন ঘরোয়া একটা ছোট্ট খাট্ট পিকনিকের শুরু করেছি। তো আমার বাড়ির পাশে যেহেতু মায়ের বাড়ি মামার বাড়ি একই, মানে বাড়ি কি বলবো, বাড়ির পাশাপাশি একদম দেওয়াল লাগা বাড়িগুলো, তো সেইভাবেই পিকনিক শুরু। মটরশুঁটি ছিলে ছিলে রাখ। আরেকজন কই?
আরেকজন ঘরে পালিয়েছে খেতে।
ঘরে পালিয়ে গেছে।
হ্যাঁ।
নিচে তো দেখলেন ঘরোয়া একটা পিকনিকের ব্যবস্থা চলছে। যাই হোক, ওখানে অনেক কিছু গুছিয়ে দিয়ে এসেছি আমি। আর এখানে এসে অনেকগুলো জামা কাপড় কেচে ফেলেছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, সূর্য মামার উপর অনেক অভিযোগ ছিল আমার, সেই অভিযোগগুলো তো যাই হোক কাটিয়ে সূর্য মামা নিজের ডিউটি ঠিকই পালন করছেন। তো আমিও যখন সূর্য মামার এতটাই ভালোবাসা পেয়েছি তখন ছাড়বো কেন বলুন তো? তাই প্রতিদিনই এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাঙ্কেটটা রোদে। এখনও একটা ব্ল্যাঙ্কেট এখানে পড়ে আছে ওই যে কর্নারে, ওটা এখন ওয়াশ করতে হবে। যাই হোক চলুন তবে এখন নিচে যাই, না তো ওরা আবার আমাকে গালমন্দ শুরু করবে যে পিকনিকের সব কিছু গুছিয়ে না দিয়ে কম বেশি করে পালিয়ে এসেছি। চলুন, কর্তামশাই নিচে চলে এসেছে বাড়ি, ও আবার যাবে আরেকটা স্কুলে আজকে, ওখানে পিকনিক আছে ওখানেও। ও ঘরের অবস্থা খুব খারাপ, এই ঘরটা তো রং হয়ে গেছে, আপনাদের সঙ্গে পরে দেখাবো, এখন যাই, পরে ঢেকে দিয়ে যাব। একদম এলোমেলো সব হয়ে আছে জিনিসপত্র। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি রান্না হচ্ছে। এখানে তো খিচুড়ির জন্য চাল ঢাল রেডি, ঢাল বলে ফেললাম ডালকে। যাই হোক, পেঁয়াজটাও ভেজে নিলাম। আমরা দুটো কাটা বাছার জন্য লোক এনেছি বন্ধুরা, দেখেলেন। ও আমাদের বাবরচি পালিয়ে গেছে, এই দেখুন সিট খালি, আর দুজন এদিকে কাটা বাছা করছে। আর আমি আমার কথাটা বলি, আমি তো এদিকে ক্যামেরা করতে ব্যস্ত, এরা যে আমাকে মার দেয়নি এটাই আমার অনেক সৌভাগ্য। তো এদিকে চাটনি তৈরি, একদম রেডিমেড চাটনি যাকে বলে। তো চাটনি নিয়ে আমি এখন কোন দিক দিয়ে যাচ্ছি বাড়ির, আমাদের ওই পিকনিকের স্পটে আপনাদের দেখাই চলুন। এই যে আমার রান্নাঘর থেকে বেরিয়ে মেন গেট দেখতেই পাচ্ছেন, মেন গেটের পাশে যে একটা নতুন গেট করেছি সেই গেটটা দিয়েই যাব আমি পিকনিক স্পটে। আর বারবার কাজের জন্য আমাকে বাড়ির ভেতর দিয়ে আরও একটা ছোট রাস্তা করা আছে ওদিকে যাওয়ার জন্য, মানে আমার ওই মা মামাদের বাড়ির ওদিকটাই যাওয়ার জন্য। সেই রাস্তাটাও আজকে আপনাদের দেখিয়ে দেবো। আমার কিন্তু সিক্রেট রাস্তা ওটা, যেটা আমার আত্মীয় স্বজনেরা জানে, আজকে আপনারাও জেনে ফেললেন। এখানে আমাদের খিচুড়ি প্রায় কমপ্লিট। আর এই যে আমার বাড়ির পেছন দিকটা, আর ওই যে ছোট্ট একটা গেট দেখতে পাচ্ছেন যার পাশে আমার ট্রাইপড রাখা আছে, ওই রাস্তাটা দিয়েই আমি কিন্তু যাওয়া আসা করি। আর এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউয়ের কিচেন, যেখানে এখন চিকেন কষা চলছে। এই দেখুন চিকেনের লাল ঝোল কাকে বলে, সেটা হচ্ছে এটাই। তো আমাদের মেনু তো আপনাদের প্রথমে বলে দিয়েছি। যাই হোক, তবে পুরনো রিকোয়েস্ট আবারও করে নিই। আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর আপনাদের এখন একবার করে আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি রান্না করলাম আর কেমন কেমন হয়েছে দেখতে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। তো রাস্তাটা যেহেতু আমাদের খুবই ছোট্ট একবারে, তার জন্য একখানাই টেবিল সেট করতে পেরেছি। আর আমরা যে চারজন ছিলাম, মানে আমি, আমার ভাইয়ের বউ, মামাতো ভাইয়ের বউ এবং আমার মামাতো বোন, আমরা চারজন কিন্তু যেখানে রান্না করেছি ওখানেই চাদর পেতে বসে পড়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আমাদের পিকনিকে সব কিছুই ছিল, শুধুমাত্র নাচ গানটাই হয়নি সেইভাবে। তো পিকনিক শেষে দেখি আমাদের জন্যই নাচ গান করতে কিন্তু আমাদের বাড়ির সামনে হাজির হয়েছে সবাই। তো পিকনিকের মরশুমটা আমাদের জমিয়ে দিয়েছে জানেন তো, নাচ গান করে এরাই। তো জানি না কি কারণে এরা নাচ গান করছে, তবে আমি তো বলবো আমাদের পিকনিকের কারণেই। আমাদের এই ঘরোয়া পিকনিক দেখতে আপনাদের কেমন লাগলো আপনারা যদি কমেন্ট করে জানান আমাকে খুবই ভালো লাগবে। আর এই মুহূর্তে সূর্য মামাও কিন্তু নিজের বাড়ি যাচ্ছে, আমরাও একটু যতটুকু পারি নাচ গান দেখে নিই। আর কি বলবো, অনেক কিছুই বলতে চাইছিলাম, বলতে গিয়ে চুপ হয়ে গেছি। নাচটা তো দেখি। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য এবং সাপোর্ট করার জন্য।
তবে আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ভিডিওটা এবার শেষ করে দেবো এখানেই। আর এরপর সন্ধে প্রায় লাগতে চললো, সেইভাবে এনার্জি নেই, যেহেতু পিকনিকে বেশ একটু খাটাখাটনি হয়েছে মোটামুটি। আর এই সুন্দরী কমলাদের নাচ দেখেই তো ভিডিওটা শেষ করে দিতে ইচ্ছে করছে। তবে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ভ্লগের সঙ্গে। আজ তবে এখানেই টাটা, বাই বাই।